Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কিন্তু আলোচনা করব এবং সেই টপিক থেকে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখানে প্রত্যেকটা প্রশ্নের সম্ভাব্য যা যা পয়েন্টস আছে সবকিছু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন এবং এই পার্টিকুলার টপিকটি সামনের যে WBSSC Group C Group D পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তার পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে যে 30টি প্রশ্ন আলোচনা করব সেই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এর আগে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এসেছে এবং সামনের যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য ভিডিওটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে ভারতীয় লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য এবং সেই সংক্রান্ত শিল্পী রিলেটেড বিভিন্ন তথ্য কিন্তু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের টপিক ওয়াইজ বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন ভারতীয় লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য এবং সেই সংক্রান্ত শিল্পী থেকে 30টি প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, কোন রাজ্যকে শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যমের জন্মস্থান হিসেবে বিবেচনা করা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যদি আপনারা উত্তরটি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু মেনশন করতে পারেন। তো শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যমের জন্মস্থান হিসেবে বিবেচনা করা হয় অপশন বি তামিলনাড়ুকে, যেখানে ভারতনাট্যমের উদ্ভব তামিলনাড়ুর মন্দিরগুলিতে এবং এটি ভারতের অন্যতম প্রাচীন শাস্ত্রীয় নৃত্য, যা তার লাবণ্য, বিশুদ্ধতা এবং ভাস্কর্য সুলভ ভঙ্গিমার সাথে কিন্তু খুবই পরিচিত। এর পরবর্তীতে হচ্ছে কথাকলি, যা তার বিস্তৃত পোশাক এবং নাটকীয় মেকআপের জন্য পরিচিত, এটি কোন রাজ্যে উদ্ভূত হয়েছিল অর্থাৎ তৈরি হয়েছিল? তো কথাকলি নৃত্য কোন রাজ্যে উদ্ভূত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কেরালা রাজ্যে কথাকলি নৃত্যটি কিন্তু উদ্ভূত হয়েছিল, যেখানে কথাকলি কেরালার একটি শাস্ত্রীয় ভারতীয় নৃত্য যা তার শৈলীযুক্ত মুদ্রা, বিস্তারিত মেকআপ এবং বিস্তৃত পোশাক দ্বারা চিহ্নিত থাকে। এই পয়েন্টসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে শাস্ত্রীয় নৃত্য কুচিপুড়ি কোন ভারতীয় রাজ্যের মধ্যে অন্তর্গত? তো শাস্ত্রীয় নৃত্য কুচিপুড়ি হচ্ছে অপশন এ অন্ধ্রপ্রদেশ রাজ্যের অন্তর্গত, যেখানে এই কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কুচিপুড়ি নামক একটি গ্রামে কিন্তু উদ্ভূত হয়েছিল। আর এই কুচিপুড়ি নৃত্যটি তার দ্রুত ফুটওয়ার্ক এবং অভিব্যক্তিপূর্ণ অভিনয়ের জন্য কিন্তু খুবই পরিচিত। পরবর্তী হচ্ছে সত্রিয়া একটি শাস্ত্রীয় নৃত্য যা কোন রাজ্যের মঠ থেকে উদ্ভূত হয়েছে? খুবই ভালো একটি প্রশ্ন, যেখানে বলা হচ্ছে সত্রিয়া একটি শাস্ত্রীয় নৃত্য যা কোন রাজ্যের মঠ থেকে উদ্ভূত হয়েছিল? যদি আপনারা উত্তরটি জেনে থাকেন কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো এটি উদ্ভূত হয়েছিল অপশন সি আসাম রাজ্য থেকে, যেখানে এই সত্রিয়া নৃত্য 1500 শতকে আসামের মহান বৈষ্ণব সাধক শ্রীমন্ত শঙ্কর দেব দ্বারা কিন্তু প্রবর্তিত হয়েছিল। আর এটি বৈষ্ণব মঠ থেকে কিন্তু উদ্ভব হয়েছিল এবং বৈষ্ণব মঠের বিভিন্ন ধর্মীয় গল্প বলার মাধ্যমে কিন্তু এই নৃত্যটি কিন্তু উদ্ভব হয়েছিল। এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, আশা রাখবো ভিডিওটি আপনাদের খুবই ইনফরমেটিভ মনে হবে। নেক্সট হচ্ছে মোহিনী আত্তম বা মোহিনী নৃত্য কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য? অর্থাৎ মোহিনী আত্তম বা মোহিনীর নৃত্য কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি কেরালা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য হচ্ছে মোহিনী আত্তম বা মোহিনীর নৃত্য, যেখানে এই মোহিনী আত্তম কেরালার দুটি শাস্ত্রীয় নৃত্যের মধ্যে একটি, অর্থাৎ প্রথমটি হচ্ছে কথাকলি আর দ্বিতীয়টি হচ্ছে মোহিনী আত্তম। আর এই মোহিনী আত্তম হলো মহিলাদের দ্বারা পরিবেশিত একটি মৃদু লাবণ্যময় নৃত্য যা দোলানো গতিবিধি দ্বারা কিন্তু চিহ্নিত করা হয়। নেক্সট হচ্ছে কোন শাস্ত্রীয় নৃত্যের নামটি সংস্কৃত শব্দ কথা থেকে উদ্ভূত হয়েছে যার অর্থ হচ্ছে গল্প? অর্থাৎ এমন কোন শাস্ত্রীয় নৃত্য যেগুলি এই অপশনগুলির মধ্যে দিয়ে দেওয়া আছে যার নাম সংস্কৃত শব্দ কথা থেকে উদ্ভূত হয়েছে এবং যার অর্থ হচ্ছে গল্প? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কত্থক। এবং এই কত্থক হচ্ছে উত্তর ভারতের একটি নৃত্য যার নামকরণ করা হয়েছে সংস্কৃত শব্দ কথা থেকে, যার অর্থ হচ্ছে গল্প। অর্থাৎ কথাকার বা গল্পকাররা মহাকাব্য থেকে গল্প বর্ণনার জন্য কিন্তু এই নৃত্য এবং সঙ্গীত ব্যবহার করে থাকেন। নেক্সট হচ্ছে ত্রিভঙ্গি, অর্থাৎ তিন বাঁক ভঙ্গি যা শরীরকে তিনটি ভাগে বিভক্ত করে, এটি কোন নৃত্যের একটি প্রধান বৈশিষ্ট্য? তো প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তিন ভাগ ভঙ্গি যা শরীরকে তিনটি ভাগে বিভক্ত করে এমন নৃত্য হচ্ছে অপশন এ ওডিসি নৃত্যের প্রধান বৈশিষ্ট্য, যেখানে এই উড়িষ্যা থেকে ওডিসি নৃত্য উদ্ভব হয়েছিল এবং তার ত্রিভঙ্গি ভঙ্গিমার জন্য কিন্তু এটি খুবই পরিচিত, যেখানে শরীরের ঘাড়, ধর এবং হাঁটুকে কিন্তু বাঁকানো হয়, যা এটিকে মন্দিরের ভাস্কর্যের মতো একটি মৃদু এস আকৃতি কিন্তু দেয়, আর এর জন্য একে কিন্তু ত্রিভঙ্গি নৃত্য বলা হয়। নেক্সট হচ্ছে কোন শাস্ত্রীয় নৃত্যশৈলী লাস্য অর্থাৎ লাবণ্যময় দিকের উপর জোরালোভাবে জোর দেয় এবং প্রায়শই যা রাসলীলা থিমে পরিবেশিত হয়, এমন কোন নৃত্য? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মণিপুরী নৃত্য, যা শাস্ত্রীয় নৃত্যশৈলী লাস্য অর্থাৎ লাবণ্যময় দিকের উপর জোরালোভাবে জোর দেয় এবং প্রায়শই যা রাসলীলা থিমে পরিবেশিত হয়। এছাড়াও আপনাদের একটি কথা মাথায় রাখতে হবে, অর্থাৎ মণিপুরী নৃত্য মণিপুর থেকে কিন্তু উদ্ভূত হয়েছিল, যা তার নরম, মৃদু এবং দোলানো গতিবিধির জন্য কিন্তু খুবই পরিচিত। আর এই নৃত্য রাসলীলায় যা রাধা এবং কৃষ্ণের আধ্যাত্মিক প্রেমকে চিত্রিত করে এবং এটি হচ্ছে এই নৃত্যের প্রধান বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন হলো ভাংড়া নামক প্রাণবন্ত লোকনৃত্যটি ঐতিহ্যবাহীভাবে কোন রাজ্যের সাথে যুক্ত? তো ভাংড়া নামক প্রাণবন্ত লোকনৃত্যটি যুক্ত হচ্ছে অপশন সি পাঞ্জাব রাজ্যের সাথে, যেখানে ভাংড়া পাঞ্জাব থেকে কিন্তু উদ্ভূত একটি উচ্চ শক্তির লোকনৃত্য যা ঐতিহ্যগতভাবে পুরুষরা ফসল কাটার সময় কিন্তু পরিবেশন করে, অর্থাৎ প্রধানত বৈশাখ মাসে ভাংড়া নামক প্রাণবন্ত লোকনৃত্যটি কিন্তু পরিবেশন করা হয় বা উদযাপন করা হয়। নেক্সট হচ্ছে গরবা নবরাত্রি উৎসবের সময় পরিবেশিত একটি জনপ্রিয় লোকনৃত্য যা কোন রাজ্য থেকে উদ্ভূত হয়েছে? অর্থাৎ গরবা জনপ্রিয় লোকনৃত্যটি যেটি নবরাত্রির সময় পরিবেশিত হয় এটি কোন রাজ্য থেকে উদ্ভূত হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি গুজরাট রাজ্য থেকে কিন্তু এটি উদ্ভূত হয়েছে। অর্থাৎ গুজরাট রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য হচ্ছে গরবা, যেখানে গরবা গুজরাটের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা নবরাত্রির 9 রাতে একটি কেন্দ্রীয় প্রদীপ বা দেবমূর্তিকে ঘিরে সমকেন্দ্রিক বৃত্তে কিন্তু পরিবেশিত হয়, আর এটি কিন্তু গুজরাটের খুবই ঐতিহ্যবাহী একটি লোকনৃত্য। নেক্সট হচ্ছে বিহু একটি আনন্দদায়ক লোকনৃত্য যা কোন রাজ্যের বসন্ত উৎসবে পরিবেশিত হয়? অর্থাৎ বিহু নামক যে লোকনৃত্যটি আছে এটি বসন্ত উৎসবের সময় পরিবেশিত হয় এবং কোন রাজ্যে পরিবেশিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি আসামের একটি জনপ্রিয় লোকনৃত্য হচ্ছে বিহু এবং সেটি কিন্তু বসন্ত উৎসবের সময় পরিবেশিত হয়, যেখানে বিহু নৃত্য আসামের রঙালী বিহু অর্থাৎ বোহাগ বিহু উৎসবের একটি অবিচ্ছেদ্য অংশ যা অসমিয়া নববর্ষকে চিহ্নিত করে, আর এটি তার দ্রুত পদক্ষেপ এবং দ্রুত হাত নাড়ানোর জন্য কিন্তু খুবই পরিচিত। অর্থাৎ বিহু হচ্ছে আসামের একটি আনন্দদায়ক লোকনৃত্য এবং খুবই জনপ্রিয় একটি লোকনৃত্য। নেক্সট হচ্ছে লাবণী একটি লোকনৃত্য যা তার শক্তিশালী ছন্দের জন্য খুবই পরিচিত এবং এটি কোন রাজ্যের সাথে যুক্ত? অর্থাৎ লাবণী লোকনৃত্য কোন রাজ্যের সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি লাবণী লোকনৃত্য মহারাষ্ট্র রাজ্যের সাথে কিন্তু যুক্ত, যেখানে লাবণী মহারাষ্ট্রের একটি ঐতিহ্যবাহী গান এবং নৃত্যের সংমিশ্রণ যা তার সরাসরি এবং শক্তিশালী ছন্দের জন্য কিন্তু খুবই পরিচিত, আর এটি ঐতিহ্যগতভাবে ঢোলকির তালে কিন্তু পরিবেশিত হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে ঝুমার নৃত্য যা তার ঘূর্ণায়মান গতিবিধির জন্য খুবই পরিচিত, এটি কোন রাজ্যের ঐতিহ্যবাহী লোকনৃত্য? অর্থাৎ ঝুমার নৃত্যটি কোন রাজ্যের ঐতিহ্যবাহী লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাজস্থানের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য হচ্ছে ঝুমার নৃত্য, যেখানে ঝুমার রাজস্থানের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা উৎসব অনুষ্ঠানে মহিলারা ঘূর্ণায়মান পোশাক অর্থাৎ ঘাগরা পরিধান করে এটি পরিবেশন করেন, আর এটি হচ্ছে মূলত ভিল উপজাতি দ্বারা কিন্তু পরিবেশিত হয়। অর্থাৎ রাজস্থানের মধ্যে যে ভিল উপজাতিরা বসবাস করে তারাই প্রধানত কিন্তু এই ঝুমার নৃত্য পরিবেশন করে থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ছৌ নৃত্য একটি আধা শাস্ত্রীয় লোকনৃত্য যার তিনটি শৈলী রয়েছে যা কোন অঞ্চল থেকে উদ্ভূত হয়েছে? খুবই ভালো একটি প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি ছৌ নৃত্য প্রধানত পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা অঞ্চল থেকে কিন্তু উদ্ভূত হয়েছে এবং এই ছৌ নৃত্যের তিনটি শৈলী পূর্ব ভারতের পুরুলিয়া যেটি পশ্চিমবঙ্গের মধ্যে, ঝাড়খণ্ডের মধ্যে সেরাইকেলা এবং উড়িষ্যার মধ্যে ময়ূরভঞ্জ থেকে কিন্তু উদ্ভূত হয়েছে এবং এই ছৌ নৃত্য হচ্ছে একটি আধা শাস্ত্রীয় লোকনৃত্য এবং এর পাশাপাশি আরেকটি পয়েন্টস আপনাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে পুরুলিয়া এবং সেরাইকেলা অঞ্চলের মধ্যে ছৌ নৃত্যে মুখোশ ব্যবহার করা হয়, কিন্তু ময়ূরভঞ্জে যে ছৌ নৃত্য পরিবেশন করা হয় সেখানে কিন্তু মুখোশ ব্যবহার করা হয় না। এই পয়েন্টটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী হচ্ছে চেরাও নৃত্য, যা বাঁশ নৃত্য নামেও পরিচিত। অর্থাৎ চেরাও হচ্ছে এক প্রকার নৃত্য যা বাঁশ নৃত্য নামে পরিচিত। এটি কোন রাজ্যের ঐতিহ্যবাহী একটি লোকনৃত্য? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মিজোরাম রাজ্যের একটি ঐতিহ্যবাহী নৃত্য হচ্ছে চেরাও নৃত্য বা বাঁশ নৃত্য, যেখানে চেরাও মিজোরামের একটি প্রাণবন্ত লোকনৃত্য, যেখানে নর্তকীরা মাটির উপর রাখা বাঁশের লাঠির জোড়ার মধ্যে তালে তালে পা ফেলে, যা মাটিতে বসে থাকা লোকেরা একসাথে টোকা দেয় এবং এরকম ভাবে কিন্তু এই নৃত্য পরিবেশন করা হয় বলে একে বাঁশ নৃত্য কিন্তু বলা হয়। পরবর্তী হচ্ছে কালবেলিয়া নৃত্য, যা ইউনেস্কো দ্বারা একটি অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্যবাহী হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এটি কোন উপজাতির সাথে যুক্ত? অর্থাৎ কালবেলিয়া নৃত্য কোন উপজাতির সাথে সরাসরি যুক্ত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, রাজস্থানের উপজাতির সাথে কিন্তু এটি যুক্ত। এবং এই কালবেলিয়া নৃত্য রাজস্থানের কালবেলিয়া উপজাতি, অর্থাৎ এই কালবেলিয়া উপজাতি হচ্ছে এক প্রকার সাপুড়ে উপজাতি, তাদের দ্বারা কিন্তু এই কালবেলিয়া নৃত্য পরিবেশিত হয় এবং নৃত্যের সময় কিন্তু এরা কোবরার গতিবিধি অনুকরণ করে কিন্তু নৃত্য পরিবেশন করে থাকে। নেক্সট হচ্ছে রাউত নাচা একটি লোকনৃত্য যা প্রধানত যাদব সম্প্রদায় দ্বারা পরিবেশিত হয়, যেখানে কৃষ্ণের রাসলীলা অনুকরণ করে এই লোকনৃত্য পরিবেশন করা হয়। এটি কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ছত্তিশগড় রাজ্যের লোকনৃত্য হচ্ছে রাউত নাচা, যেখানে এই রাউত নাচা ছত্তিশগড়ের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা যাদব সম্প্রদায় অর্থাৎ গোপালকরা এটি পরিবেশন করে। আর এই রাউত নাচা লোকনৃত্যের মাধ্যমে তারা ভগবান কৃষ্ণের উপাসনার প্রতীক হিসেবে কিন্তু পরিবেশিত করে। আর এটি প্রধানত দিওয়ালির পরে দেব উত্থান একাদশীর সময় কিন্তু পরিবেশিত হয়। নেক্সট হচ্ছে রউফ একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা কোন অঞ্চলের মহিলারা পরিবেশন করে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, রহুফ যে ঐতিহ্যবাহী লোকনৃত্য আছে এটি প্রধানত জম্মু কাশ্মীর অঞ্চলের মহিলারা পরিবেশন করে, যেখানে রউফ হলো কাশ্মীর উপত্যকার একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা উৎসব অনুষ্ঠানে এবং বসন্তকালে মহিলারা পরিবেশন করে থাকেন। আর এই লোকনৃত্যের মাধ্যমে সাধারণত ফুটওয়ার্ক জড়িত এবং এটি একে অপরের মুখোমুখি দুটি সারিতে পরিবেশিত কিন্তু করা হয়। নেক্সট হচ্ছে গম্ভীরা একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য নাট্য যা কোন রাজ্য থেকে উদ্ভূত? অর্থাৎ গম্ভীরা কোন রাজ্য থেকে উদ্ভূত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, গম্ভীরা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে উদ্ভূত হয়েছে, যেখানে গম্ভীরা পশ্চিমবঙ্গের মালদা জেলা থেকে উদ্ভূত এক ধরনের লোকনাট্য যা ভগবান শিবের প্রতি উৎসর্গ করে পরিবেশিত হয় এবং প্রায়শই ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে সামাজিক বিষয়গুলিকে সম্বোধন করে থাকে। পরবর্তী হচ্ছে যক্ষগান কোন রাজ্যের উপকূলীয় জেলাগুলিতে জনপ্রিয় একটি ঐতিহ্যবাহী নৃত্যনাট্য? অর্থাৎ যক্ষগান যে ঐতিহ্যবাহী নৃত্যনাট্য আছে এটি কোন রাজ্যের উপকূলীয় জেলাগুলিতে খুবই জনপ্রিয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কর্ণাটক রাজ্যের উপকূলীয় জেলাতে এই যক্ষগান কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটি নৃত্যনাট্য, যেখানে যক্ষগান একটি ঐতিহ্যবাহী নৃত্য নাট্যরূপ যা নৃত্য, সঙ্গীত, সংলাপ এবং বিস্তৃত পোশাক ও মেকআপকে একত্রিত করে। আর এটি কর্ণাটকের উপকূলীয় এবং মালেনাড়ু অঞ্চলের সর্বাধিক জনপ্রিয় একটি লোকনৃত্য। নেক্সট হচ্ছে ডান্ডিয়া রাস লাঠি ব্যবহার করে পরিবেশিত একটি লোকনৃত্য যা নবরাত্রির সাথে যুক্ত এবং এটি কোন রাজ্য থেকে উদ্ভব হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ডান্ডিয়া রাস প্রধানত গুজরাট রাজ্য থেকে উদ্ভব হয়েছে, যেখানে ডান্ডিয়া রাস বা রাস গুজরাটে উদ্ভূত হয়েছিল। এটি পুরুষ এবং মহিলাদের দ্বারা পালিশ করা লাঠি ব্যবহার করে পরিবেশিত হয় এবং এটি একটি খেলাধুলাপূর্ণ এবং উদ্যমী নৃত্য যা দেবী দুর্গা এবং মহিষাসুরের মধ্যে নকল লড়াইয়ের প্রতিনিধিত্ব করে এই ডান্ডিয়া রাসের মাধ্যমে। নেক্সট হচ্ছে পণ্ডিত বিরজু মহারাজ কোন শাস্ত্রীয় নৃত্যের একজন কিংবদন্তি শিল্পী ছিলেন? অর্থাৎ পণ্ডিত বিরজু মহারাজ কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পণ্ডিত বিরজু মহারাজ কত্থক শাস্ত্রীয় নৃত্যের একজন কিংবদন্তি শিল্পী ছিলেন, যেখানে পণ্ডিত বিরজু মহারাজ কত্থকের কালকা বিন্দাদিন ঘরানার প্রধান ব্যক্তিত্ব ছিলেন। তিনি কোরিওগ্রাফ, ছন্দ এবং অভিব্যক্তিতে পারদর্শী ছিলেন এবং কত্থককে বিশ্বব্যাপী স্বীকৃতি কিন্তু তিনি এনে দিয়েছিলেন। নেক্সট হচ্ছে কেলুচরণ মহাপাত্র কোন শাস্ত্রীয় নৃত্যের পুনরুজ্জীবনের সাথে যুক্ত একজন শ্রদ্ধেয় গুরু? অর্থাৎ কেলুচরণ মহাপাত্র কোন শাস্ত্রীয় নৃত্যকে পুনরুজ্জীবন করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ওডিসি নৃত্যকে কিন্তু কেলুচরণ মহাপাত্র পুনর্জীবিত করেন এবং তিনি কিন্তু এই ওডিসি নৃত্যের একজন শ্রদ্ধেয় গুরু। অর্থাৎ গুরু কেলুচরণ মহাপাত্র বিংশ শতাব্দীর ওড়িশি নৃত্যের পুনর্জীবনের প্রধান স্থপতি ছিলেন। তিনি অনেক বিখ্যাত ওড়িশি নৃত্যশিল্পীকে প্রশিক্ষণ দেওয়া এবং এর ভান্ডারকে দৃঢ় করার জন্য কিন্তু কৃতিত্ব প্রাপ্ত হয়েছিলেন। নেক্সট হচ্ছে রুক্মিণী দেবী অরুন্ডেল একজন প্রখ্যাত নর্তকী ছিলেন যিনি কোনটির পুনর্জীবন এবং আধুনিকীকরণের মুখ্য ভূমিকা পালন করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ভরতনাট্যম, যেখানে রুক্মিণী দেবী অরুন্ডেল ভরতনাট্যম অর্থাৎ তৎকালীন সাধিরের স্কুল উপাদানগুলি সরিয়ে মার্জিত পোশাক প্রবর্তন করেন এবং মন্দির থেকে আধুনিক মঞ্চে নিয়ে এসে ভরতনাট্যম নৃত্যকে সংস্কার করেছিলেন এবং তিনি কিন্তু কলাক্ষেত্র ফাউন্ডেশন প্রতিষ্ঠাও করেন। পরবর্তী হচ্ছে মল্লিকা সারাভাই একজন প্রশংসিত নর্তকী এবং কোরিওগ্রাফার যিনি কোন দুটি শাস্ত্রীয় নৃত্যের পারদর্শী ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কুচিপুড়ি এবং ভরতনাট্যম, এই দুটি শাস্ত্রীয় নৃত্যের পারদর্শী ছিলেন মল্লিকা সারাভাই, যেখানে মল্লিকা সারাভাই হলেন মৃণালিনী সারাভাইয়ের কন্যা, যিনি কুচিপুড়ি এবং ভরতনাট্যম উভয়েরই একজন প্রখ্যাত শিল্পী ছিলেন এবং তিনি সামাজিক সক্রিয়তার জন্য নৃত্য ব্যবহারের জন্য পরিচিত। পরবর্তী হচ্ছে সোনল মানসিংহ একজন বিশিষ্ট ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী, তিনি কোন দুটি নৃত্যশৈলীর প্রবক্তা ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ভরতনাট্যম এবং ওড়িশি। অর্থাৎ সোনাল মানসিংহ ভরতনাট্যম তামিলনাড়ু থেকে এবং ওড়িশি উড়িষ্যা থেকে, উভয়েরই একজন প্রখ্যাত গুরু ছিলেন। তিনি নিউ দিল্লিতে Centre for Indian Classical Dance অর্থাৎ CICD প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট হচ্ছে যামিনী কৃষ্ণমূর্তি একজন প্রখ্যাত শিল্পী যিনি কিসে তার পাণ্ডিত্যের জন্য পরিচিত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভরতনাট্যম এবং কুচিপুড়ি। অর্থাৎ যামিনী কৃষ্ণমূর্তি একজন কিংবদন্তি নৃত্যশিল্পী যার নাম ভরতনাট্যম এবং কুচিপুড়ি উভয়ের সাথেই সমার্থক। তিনি তার উদ্যমী এবং অভিব্যক্তিপূর্ণ অভিনয়ের জন্য কিন্তু পরিচিত ছিলেন। পরবর্তী হচ্ছে গুরু বিপিন সিংকে কোন শৈলীকে মানকরণ এবং জনপ্রিয় করার ক্ষেত্রে তার ভূমিকার জন্য মণিপুরী নৃত্যের জনক হিসেবে বিবেচনা করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মণিপুরী রাসলীলা, যেখানে গুরু বিপিন সিং বিংশ শতাব্দীর একজন মুখ্য ব্যক্তিত্ব ছিলেন যিনি মণিপুরী নৃত্যের জন্য গবেষণা করেন এবং মানকরণ এবং তার পাশাপাশি নতুন রচনার কোরিওগ্রাফি করেছিলেন এবং তিনি কিন্তু এই নৃত্যকে মন্দির থেকে জনসাধারণের মঞ্চে কিন্তু নিয়ে এসেছিলেন। পরবর্তী হচ্ছে ভেমপতি চিন্নাসত্তম একজন কিংবদন্তি নৃত্যশিল্পী এবং গুরু ছিলেন যিনি কোনটিকে পরিমার্জিত এবং জনপ্রিয় করার জন্য কৃতিত্বপ্রাপ্ত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কুচিপুড়ি। অর্থাৎ গুরু ভেমপতি চিন্নাসত্তম কুচিপুড়ি শিল্পকে পরিমার্জিত করেছিলেন আর এর কৌশলকে সুশৃঙ্খল করেছিলেন এবং অনেক আইকনিক নৃত্যনাট্যের কোরিওগ্রাফ করেছিলেন। এছাড়াও তিনি চেন্নাইতে কুচিপুড়ি আর্ট একাডেমি প্রতিষ্ঠা করেন। নেক্সট হচ্ছে শোভনা নারায়ণ কোন শাস্ত্রীয় নৃত্যের একজন বিশ্ববিখ্যাত শিল্পী ও গুরু? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কত্থক শাস্ত্রীয় নৃত্যের একজন বিশ্ববিখ্যাত শিল্পী ও গুরু হলেন শোভনা, যেখানে শোভনা নারায়ণ একজন প্রখ্যাত কত্থক গুরু যিনি তার শক্তিশালী প্রযুক্তিগত দখল এবং উদ্ভাবনী কোরিওগ্রাফির জন্য খুবই পরিচিত। তিনি পণ্ডিত বিরজু মহারাজের শিষ্য। তো এই ছিল ভারতীয় লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য এবং সেই সমস্ত নৃত্যের শিল্পী সংক্রান্ত 30টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে এবং এই ভিডিওর মাধ্যমে যে কটা প্রশ্ন তুলে ধরলাম সবকটা প্রশ্নই আমি কিন্তু ডিটেলসে আলোচনা করে দিলাম এবং সম্ভাব্য পয়েন্টসগুলো আপনাদের কাছে আলোচনা করে দিলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের ভিডিওটি ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে এই ধরনের বিভিন্ন টপিক ওয়াইজ জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি যদি আপনারা বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করতে চান এবং বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফ এবং তার পাশাপাশি বিভিন্ন স্টাডি মেটেরিয়াল এবং বিভিন্ন ধরনের আপডেট পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন স্টাডির যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে আমি দিয়ে দেবো। যদি আপনারা চান সেক্ষেত্রে আপনারা জয়েন হতেই পারেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।